Hey everyone, so good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, অনেক দিন হলো তোমাদেরকে ব্লগের ভিডিও ছাড়া হচ্ছে না। তো আজকে আমি সারাদিন কী কী করছি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, কোনো টানাটানি করবে না, কিচ্ছু না, শুধু দেখতে থাকো। তো দেখো, ফার্স্টে আমি এই যে গাধাটা এখানে ঘুমিয়ে আছে, এই যে ওকে ফার্স্টে তুলতে হবে। এই যে এই গাধাটা ঘুমিয়ে আছে, ওকে তুলতে হবে ফার্স্ট। বেটো, আ বেটো, উঠে পড়ো বেটো। তোমরা সবাই ভাবছো গাইস যে মাধুরীতে এখনও কে ঘুমায়? তো গরমকালে আমাদের সত্যি কথা বলতে মাধুরী ছাড়া ঘুম আসে না। তো যাই হোক, তো এই যে দেখো, এই যে গাধাটা উঠে পড়েছে, এই তো। দেখো, উঠেই আমাকে মাছ শুরু। গাধাটা কেমন মারছে ঘুম থেকে উঠে দেখো। 6:43। কে ব্রাশ করবে?
আমি।
ব্রাশ করবো তো টপ টপ। তারপরে কোথায় যাব? টিউশন। চলো ব্রাশ কর।
তারপরে দেখো ছেলেকে ব্রাশ করতে করতে হঠাৎ দেখলাম যে বরমশাই কতগুলো মাছ নিয়ে বসে গেছে। তো এই মাছগুলো হচ্ছে আমাদের এই যে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, অনেকটা বাড়ি থেকে অনেকটা দূরে জল পুরো ভর্তি হয়ে গেছে, অনেকের সবজি টবজি নষ্ট হয়ে গেছে। ওই যে মামাবাবুকে দেখছেন, উনি হচ্ছে যে উনি আর একজন আছে, তো দুজনে জাল দেওয়া হয়ে মাছ ধরে নিয়ে আসে। ওরা কাটে না, বরমশাই কেটে দেয়, তারপরে তিন ভাগে ভাগ করা হয়। তো মাছগুলো সত্যিই খুব বড় বড়, ফোনে অনেকটাই ছোট লাগছে কিন্তু না, কাতলা মাছ অনেকটা বড় বড়ই পড়েছিল। তারপর দেখো মেয়েরা কি পারে, দেখো ছেলে মানে আমার বরমশাই কত সুন্দরভাবে মাছটা কেটে একদম ফ্রেশ করে ভাগ করে নিল। তো ওটাই দেখছিলাম আর বলছিলাম, দেখো আমাকে দিলে আমি ঠিক মতো কাটতে পারি না, কিন্তু তুমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছো। তারপরে দেখো এইসব ঝামেলা করে ফ্রেশ হয়ে হঠাৎই গাড়ি নিয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম। কোথায় বেরোচ্ছি তো দেখতে থাকো ভিডিওটা। তো তারপর দেখো ছেলে মেয়েকে ও দাদু এসেছিলো নিয়ে গেল, কারণ প্রচণ্ড রোদ, ছেলে মেয়েদেরকে নিয়ে গেলে প্রচণ্ড রোদ লাগবে। তারপরে দেখো আমরা চলে যাচ্ছি গোসাই মন্দিরের উদ্দেশ্যে। তো এই যে একটা ব্যাগ নিয়েছি, ছোট্ট ব্যাগ, ওর মধ্যে শুধু পিতল গামলা আছে আর কলা পাতা আছে, আর কিছু নেওয়ার সময় পাইনি কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। এই দেখো এই মন্দির প্রচণ্ড পরিমাণে ভাইরাল এই মন্দির, তোমরা সার্চ করবে গোসাই মন্দির, তো অবশ্যই মন্দিরটা দেখতে পাবে তোমরা সার্চিং করলে। তো আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, সামনে। তারপরে দেখো এখানে ফল টল কেনাকাটা করার পর ফল আঙিনা করতে গিয়ে বসে গেলাম মন্দিরে, কারণ খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম, কারণ আমাদের এই লাস্ট ফল কাটা হচ্ছিলো, অনেকের প্রায় হয়ে গেছে। আর 12:30 বেজে গেলে আর কোনো ফল নেওয়া হবে না, চিড়ে প্রসাদ নেওয়া হবে না, পুরো মন্দির পরিষ্কার করে ধোয়াধুয়ি করা হয়। তো তারপর দেখো এখানে ফল আঙিনা কমপ্লিট করলাম।
করার পরে ঠাকুরমশাই আসছেন, ওই যে ঠাকুরমশাই এক এক করে এসছেন। আসার পর উনি প্রসাদটা রেডি করে একদম ওখানে পাঠিয়ে দেওয়া হয় পুজোর উদ্দেশ্যে। তারপর দেখো এখানে চারপাশের সাইড সিনটা দেখছিলাম আর তোমাদেরও দেখাচ্ছিলাম। দেখো এখানে যে পুকুরটা আছে, এই যে দেখো কত মাছ খেলছে। এই পুকুরটার একটা নিয়ম আছে, কারণ এখানে হচ্ছে দেখো একটা গাছ থাকে, যাতে এই যে মন্দিরটা তোমাদেরকে দেখালাম, এর সাইডে দেখো যে লাল সুতো বাঁধা হয়ে আছে, ওটা হচ্ছে ঘুমসি। তো এখানে একটা মানে রেওয়াজ আছে, যে যার মানসিক থাকে বা বিশেষ করে যাদের বাচ্চার প্রবলেম থাকে, তারা হচ্ছে ওখানে লাল সুতো বেঁধে ওই পুকুরটাতে ডুব দেয়। ডুব দেওয়ার পর যেটা কুটিয়ে পায় নিচু থেকে, তারপরে সেটাকে ওই লাল সুতো দিয়ে বেঁধে দিয়ে আসতে হয়। তো তারপরে দেখো আমি চার সাইডটা দেখালাম তোমাদেরকে, মন্দিরের চারপাশটা দেখালাম। যেহেতু আমাদের পুজো দেওয়ার পর অনেকটা টাইম ছিল, তার কারণ হচ্ছে যে পুজো দেওয়ার সঙ্গে সঙ্গেই প্রসাদ বেরিয়ে যায় না, অপেক্ষা করতে হয়। পুজো কমপ্লিট করার পর প্রসাদ বেরিয়ে যায়। তাই দেখো দুজনে মিলে বসেছিলাম। তারপরে হচ্ছে যে চারপাশটা ঘুরে দেখছিলাম, কতগুলো ভিডিও করলাম, রিলস করলাম, ছবি তুললাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই শর্টস ভিডিওতে ভিডিওগুলো দেখে আসো। আর একটা অনুরোধ করছি তোমাদেরকে গাইস, প্লিজ যে ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করো, আর যদি ভালো লাগে একটা করে কমেন্ট করো। দেখো এখানে অনেকে পুতুল দিয়েও পূজা করে, কারণ এখানে এই মন্দিরটা বিশেষত যেটা মানসিক প্রচণ্ড পরিমাণে থাকে, সেটা হচ্ছে বাচ্চা হওয়ার পরে পুজো দেওয়া, বা অনেকে পুতুল মানসিক থাকে, পুতুল দিয়ে পূজা হয়। তারপরে দেখো 12:30 বেজে গেছে, তাই দেখো পুরো পরিষ্কার। এটা দেখো ফলমূল ধোয়ার জায়গা এখানে। তো যাই হোক, তারপরে হচ্ছে যে মন্দিরটা তোমাদের দেখা, পুরো মন্দিরটা পুরো ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। এই অবধি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা গাইস।